আসসালামু আলাইকুম সবাইকে। আজ ইফতারের জন্য তৈরি করেছিলাম মাংসের পিঠা। আটা কিংবা ময়দা থেকেও চালের গুঁড়ি দিয়ে মাংসের পিঠা খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। চালের গুঁড়ির রুটিকে এ কারণেই বেস্ট বলা হয়। আমিও চালের গুঁড়ি দিয়ে এই মাংসের পিঠাটি তৈরি করব, তাই চালের গুঁড়ি দিয়ে দিলাম গরম পানিতে। ফ্রাই প্যানে গরম পানি বসিয়েছি আর সেই গরম পানির মধ্যে দিয়েছি লবণ আর তার মধ্যে চালের গুঁড়ি দিয়ে দশ মিনিট রেখে দিয়েছি। একটি পাতিলে চিকেনের একটি পিস নিয়ে লবণ, হলুদ এবং তেজপাতা, এলাচ দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য সিদ্ধ করে নিব। আর এদিকে দেখো আমার চালের গুঁড়ি রেডি হয়ে গিয়েছে। দশ মিনিট ফ্রাই প্যানে ঢাকনা দিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে একটা নাড়ানি দিয়ে নেড়ে ডালায় নিলাম। আর এখন ঠান্ডা পানি দিয়ে এগুলোকে ভালো করে ডলে ডলে এমন ডো তৈরি করে নিব। একটি সুতা দিয়ে ডোগুলোকে কেটে এমন গোলাকৃতি দিয়ে এগুলোকে রুটি হিসেবে বেলে নিব। চালের গুঁড়া দিয়ে এই রুটিগুলো বেলে নেওয়া হচ্ছে। চালের গুঁড়ার রুটি কিন্তু অনেক মজা, আর সেই রুটি দিয়ে আজ মাংসের পিঠা তৈরি করব। একটি কড়াইয়ে পেঁয়াজ নিয়ে নিলাম, পেঁয়াজের মধ্যে আলু দিয়ে দিলাম পরিমাণ মতো। পেঁয়াজগুলোকে কিন্তু খুব বেশি ভাজা করা হয়নি, মোটামুটি পেঁয়াজগুলোকে ভেজে তার মধ্যে আলু দিয়ে লবণ, হলুদ, মরিচ, গরম মশলা সব কিছু দিয়ে দিব। একটু দারুচিনি দিয়েছি কারণ এতে এর গন্ধটা খুব ভালো লাগবে। আর গরম মশলা, তেজপাতাও দেওয়া হয়েছে। সামান্য আদা রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে আলুগুলোকে ভেজে নিব। আর এই ভেজে নেওয়া আলুর মধ্যেই দিয়ে দিব মাংসগুলো। সিদ্ধ করা চিকেনটাকে চামচ দিয়ে ঝরঝরা করে নিয়েছি। এখন আলু সিদ্ধ হয়ে গিয়েছে, ভাজি হয়েছে। ঝরঝরে করা মাংসগুলোকে এখন দিয়ে দিলাম। ভেজে নেওয়া আলুর মধ্যে কিছু বেরেস্তাও দিয়েছি আর এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে এখন ভাজি করে নিব। ভাজি করার এক পর্যায়ে এর মধ্যে ঘি দিয়ে দিব, কারণ ঘি দিলে কিন্তু এর স্বাদ অনেক ভালো লাগে আর অনেক ভালো একটা স্মেলও আসে। মাংস ভাজা হয়ে গেছে আর ঘিও দেওয়া হয়ে গেল। আর এখন একটু নেড়ে চেড়েই মাংসগুলোকে রুটির মধ্যে দিয়ে পিঠা তৈরি করে নিব। রুটির এক পাশে মাংসটা দিয়ে রুটিটাকে উল্টে টিপে টিপে পিঠার একটি শেপ দিয়ে দিলাম। পানি ছাড়াই হয়ে গেছে, জাস্ট আঙ্গুল দিয়ে একটু একটু টিপে দিলাম। পিঠার কাটার দিয়ে কেটে পিঠাটিকে রুটি থেকে আলাদা করে নিলাম। অনেকগুলো পিঠা বানানো হয়েছে, এদিক দিয়ে পিঠা বানানো হচ্ছে আর অন্য দিক দিয়ে তেলে দিয়ে দিচ্ছি পিঠাগুলোকে। ছুরি দিয়ে রুটিকে চার ভাগ করে কেটে নিলাম। এক ভাগে আলু মাংস দিয়ে চেপে চেপে পিঠার আকৃতি দিলাম আর অন্যদিকে আমার প্রথম ধাপে দেওয়া পিঠাগুলো এক পাশ হয়ে গেছে, তো উল্টে নিচ্ছি। একভাবে চাঁদের মতো বা এইভাবে চারপাশে করে পিঠার আকৃতি দিতে পারলেই হলো। একটু পর তো পেটেই চলে যাবে।
এভাবে অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম কাটার দিয়ে কেটে, আর সবগুলো পিঠা তেলে ভেজে নিলাম। এদিকে একটি পানীয় তৈরি করে নিয়েছি, তার পাশাপাশি এর মধ্যে দিয়েছি গরুর দুধ, তরমুজ, একটু বাঙ্গি, দধি, চিনি, লবণ আর সামান্য বিট লবণ। ঠান্ডা পানি দিয়েছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছে। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি আর এই সুন্দর জুসটি তৈরি হয়ে গেল। এটা কিন্তু খেতে দারুণ ছিল। আল্লাহ হাফিজ বন্ধুরা।